আসছে নতুন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জি। আরও একটি নতুন কনসেপ্ট নিয়ে আসছে জলসা। কয়েকদিন আগেই বলেছিলাম জলসায় একের পর এক আসছে নতুন নতুন ধারাবাহিক, অ্যাক্রোপলিস, ব্লুজ, তাছাড়াও আসছে ম্যাজিক মোমেন্টসের নতুন ধারাবাহিক। ইতিমধ্যেই অ্যাক্রোপলিসের নতুন ধারাবাহিকের টিজার সামনে এসেছে, যেখানে প্রধান ভূমিকায় দেখা যাচ্ছে সোলাঙ্কি রয় এবং গৌরব চ্যাটার্জিকে। গত পরশুদিন এই ধারাবাহিকের প্রোমো শুটিং হয়ে গেল। আগামী কয়েকদিনের মধ্যেই প্রোমো সামনে আসতে চলেছে। তবে সেদিন শুধু অ্যাক্রোপলিসের নতুন ধারাবাহিকের প্রোমো শুটিং হয়নি, প্রোমো শুটিং হয়েছে আরও একটি নতুন ধারাবাহিকের। অ্যাক্রোপলিসের পর আসছে ব্লুজ প্রোডাকশনের নতুন ধারাবাহিক। গীতা এলএলবির পর ব্লুজ নিয়ে আসছে আরও একটি নতুন ধারাবাহিক। বর্তমানে ব্লুজের আন্ডারে জলসায় সম্প্রচার হচ্ছে পরশুরাম। এবার নতুন গল্প নিয়ে আসছে ব্লুজ। এই ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী স্বস্তিকা দত্তকে, যাকে এর আগে ব্লুজের ভজগোবিন্দ ধারাবাহিকে দেখা গিয়েছিল। কয়েক বছর পর আবারও ব্লুজের নতুন ধারাবাহিকে দেখা যাবে তাকে। ধারাবাহিকটির নাম রাখা হয়েছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি। এই ধারাবাহিকের ট্যাগলাইন হল, হাতে শুধু বীণা ও পুস্তক নয়, মাঝে মাঝে বেতও তুলে নিতে হয় শিক্ষা দেওয়াতে। খুব শীঘ্রই প্রোমো আসছে এই নতুন ধারাবাহিকের। আপনারা ব্লুজের নতুন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।